আজ জীবনের অনেক সুন্দর একটি দিন। একটা বছর হয়ে গেল আমরা দুজন একসাথে আছি, আমাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। আমাদের অনেক ইচ্ছা ছিল যে একটা বছর হয়ে গেলে যে যে মানুষগুলোর ভূমিকা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে মানুষগুলো আমাদের প্রথম থেকে সাহায্য করেছে এবং যাদের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না, তাদের সকলকে নিয়েই আজকের এই সুন্দর দিনটা।
Hare Krishna everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে খুবই স্পেশাল একটা আমার দিন। আজকে প্রথমবার মানে বৈষ্ণব সেবা আমাদের বাড়িতে হয়েছিল, আমার মা ছিল, মা সবটা অ্যারেঞ্জ করেছিল। তো ফার্স্ট টাইম আমরা দুজনে, ও ক্যামেরা করে দিচ্ছে, আমরা দুজনে মিলে ফার্স্ট টাইম বিয়ের পরে বৈষ্ণব সেবা দেবো আজকের। তো খুবই স্পেশাল একটা দিন। তো এই সকালবেলা মঙ্গল আরতি করে আসলাম এবং মঙ্গল আরতিতে সকলকে আমি নিমন্ত্রণ করেছি, কারণ আমি তো একলা, আমি তো একলা একলা সব কিছু করতে পারবো না। তো সেই কারণে আমি সকলকে নিমন্ত্রণ করেছি, আর রাধা মাধবকে, পঞ্চতত্ত্ব ভগবানকে, নৃসিংহ ভগবানকে, গরুড়দেবকে, তমাল বৃক্ষকে, সকলকে করেছি। এবং সবার প্রথমে মেনলি প্রভুপাদকে আমি নিমন্ত্রণ করেছি। প্রভুপাদকে বলেছি আমি একলা আমি কিছুই পারবো না, তুমি থেকো। আর আজকের ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজও আসবেন, তো খুবই আমি খুশি। তো সকাল থেকে কি কি হয় তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা হলো। এখন যাচ্ছি ফুল কিনতে, জানি না ফুলের দোকান খোলা পাবো কিনা, তো চলো ফুল কিনতে যাচ্ছি, কারণ ভগবানকেও সুন্দর করে সাজাবে এবং ভগবানের যে প্রিয় ভক্ত আসবে তার জন্য মালা বানাবো, সেই কারণে। তাহলে চলো যাওয়া যাক। তো এই দেখছো ফুল নিয়ে নিয়েছি, এখন বাড়িতে যাব, গিয়ে আর সুন্দর করে মালা বানানোর চেষ্টা করবো। চলো বাড়ি যাওয়া যাক।
এখানে আমি মহারাজের জন্য এবং তার সেবকের জন্য দুটো মালা বানাবো। আর এই মালাগুলো প্রথমে ভগবানকে দেওয়া হবে, দেন তারপরে কিন্তু মহারাজকে পরানো হবে, তার সেবককে পরানো হবে। তাদের জন্য অতি সামান্য আমার এটা একটা ছোট্ট উপহার। আর এখানে দেখতে দেখতে চলে এসছে প্রসাদ। আমি অনেক ব্যস্ত ছিলাম আর মাঝখানে আরও অনেক মুমেন্ট তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
আর আমি এখানে মহারাজের রান্না করছি, সকালবেলায় মালা বানিয়েছি, আমি আর সেটা শেয়ার করতে পারিনি। তারপরে মিটিং ছিল, মিটিংয়ে গেছিলাম। আর আমি খুবই টেনশনে আছি, আমি জানি না মানে এরকম একলা একলা করছি, জানি না রান্নাটা ঠিক কেমন হবে, বাট শুধু রাধারানীকে ডাকছি, জানি না কি হবে। তো
প্রথমত তো আমি খুশিতে আত্মহারা ছিলাম যে মহারাজ আসবে আজকেরে, আর মহারাজকে আমি নিজের হাতে রান্না করে প্রসাদ পাওয়াবো।
তো
তবুও যেন টেনশন হচ্ছিল যে আমি ঠিকঠাক করে সব কিছু করতে পারবো কি না, পাশে নেই মা। মা আসতো কিন্তু মা কিছুদিন আগেই ঘুরে গেছে, আর এখান থেকে গিয়ে মায়ের অনেক শরীর খারাপ, তাই আর জোর করিনি। মহারাজ কিন্তু আমাদের মতন এত তরি তরকারি, অনেক রকম আইটেম এরকম কিছুই তিনি খান না, যৎসামান্য কিছু প্রসাদ পান, সেটাই আমি রান্না করতে যেন ঘাবড়ে যাচ্ছি। আর এখানে দেখো অলরেডি সবাই চলে এসছে আস্তে আস্তে। আমরা অফিসে যারা সেবা করি তাদের মধ্যেই কয়েকজন।
গো ভালো আছো তো?
আরে আমি তো সেরকম আমাকে তুলিও না।
গোশালায় গরু চড়িয়ে এসছো?
হাই গাইস, একদম।
ওকে আমি নিমন্ত্রণ করিনি, ও চলে এসছে। এই তো প্রভু।
একটা কথা কি আছে জানো তো, সব আনন্দের মুহূর্ত কিন্তু আবার শেয়ার করা যায় না। তো আমি এতটাই ব্যস্ত ছিলাম, একা হাতে সব কিছু সামলাতে হচ্ছিল। না একা হাতে বলবো না, কারণ সন্টাইও পাশে ছিল, আর ক্যামেরার পিছনেও আরও কিছু কিছু পার্সন ছিল যারা না থাকলে হয়তো আমি পারতামই না এই বৈষ্ণব সেবাটা দিতে। তো এখানে দেখো মহারাজ কিন্তু অলরেডি চলে এসছে, আর আমার এত খুশি লাগছিল বলার মতো নয়। আসার সাথে সাথেই আমি যে মালাটা বানিয়ে দিয়েছিলাম ওই মালাটা সন্টাই মহারাজকে পরিয়ে দিল, এবং যেখানে ভিডিওটা করছিল ওখানটা অন্ধকার তো, তাই অতটা ভালো করে বোঝা যাচ্ছিল না। আর সেই দিনকারই কিন্তু সবচেয়ে বেশি গরম পড়েছিল, প্রায় বিয়াল্লিশ ডিগ্রি হবে। তবুও মহারাজ এত গরমেও আমার মন রাখার জন্য এসছে, এতটা ভালোবেসে, আর সবাই কতটা আনন্দ পাচ্ছে দেখছো। আমাকে ধরে নাও যে আমি এক প্রকার উন্মাদ হয়ে গেছি, আমি নিজের মধ্যে নেই, আমি ভেবে পাচ্ছি না যে কিভাবে কি করব, কিভাবে মহারাজকে প্রসাদটা পরিবেশন করব। আর মহারাজ এত সুন্দরভাবে সব কিছু ম্যানেজ করে নিল, মানে বলার মতন নয়।
সেই
এগুলো না হয় অপ্রকাশিতই থাক। আমি এই ভিডিওটা ছাড়তে অনেকটা লেট করে দিয়েছি, তবুও এই ভিডিওটা আমার কাছে সবচেয়ে সেরা এবং স্মৃতিময় হয়ে থাকবে। তো এখন চলো কিছু কিছু আনন্দের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। আর আমি খুব খুব খুশি, খুব খুশি।
ও হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাসে করুণা করি। ও হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাসে করুণা করি।
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাসে করুণা করি। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাসে করুণা করি। দিয়া পদ ছায়া শোধ হে আমায়, দিয়া পদ ছায়া শোধ হে আমায়, তোমার চরণ ধরি। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাসে করুণা করি।
ভিডিওটা এডিট করতে করতে আমার নিজেরই এত ভালো লাগছে। এই যে ভজনটা আমি দিলাম এটা শচীকুমার প্রভুর। আর এই ভজনটা মানে ঠিক আমার মহারাজের জন্য যে লাইনগুলো আমার বলার, তো সেই লাইনগুলোই একদম। আর জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগছে, আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে মহারাজ চলে যাচ্ছে, না চলে যাচ্ছে না, আবারও আসবে মহারাজ। তো মহারাজ এখন যাচ্ছেন। আর এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এখানে মহারাজ চলে যাওয়ার পরে আমরা এখানে সবাই মিলে প্রসাদ পেতে বসেছিলাম। আর এই পুচকুটাকে দেখো, আইসক্রিম খাচ্ছে, দেখেছো? আইসক্রিম পাগল কাকে বলে, পুরো একদম মানে আইসক্রিম দিয়েও স্নান করে ফেলেছে অলরেডি। তারপরে বিকেলবেলা আমি আমার সমস্ত কাজবাজ সেরে এবং রেস্ট নেওয়ার সুযোগ পেয়েছি, বেশিক্ষণ নয়, তারপরেই আবার রেডি হয়ে বার হয়ে গেছি। কারণ সেই দিনকারে সন্ধেবেলায় মহারাজের ক্লাস ছিল নামহট্টে, তো ক্লাস শুনতে গেলাম, দারুণ লেগেছে।
কিনে দিয়েছে নামহট্ট ভবনের ম্যানেজার। বিল্ডিংটা কার? বিল্ডিংটা কার? যে বানিয়েছে তার না যে জিনিস সাপ্লাই দিয়েছে তার? ভগবান বলছেন তোমার এই যে শরীর তুমি পেয়েছ, জগৎ সৃষ্টি বাদ দাও, এই শরীর পেয়েছ, এই শরীরটা তৈরি হয়েছে আটটা উপাদান দিয়ে। ভূমি, অপ, অনল, বায়ু, খং, মন, বুদ্ধি রেব চ।
আজকের দিনটা আমার এই জীবনের স্মৃতির পাতায় একদম খুব মেমোরেবল একটা দিন হয়ে থেকে গেল তালিকায়। তো খুব খুব আনন্দ হয়েছে আজকে, খুব আনন্দ হয়েছে। আমি এই আনন্দের মুহূর্তের মাঝে যতটা আনন্দ
তুলে ধরতে পেরেছি তোমাদের সামনে আমার এই ব্যস্ততার মাঝে, তো অবশ্যই কিন্তু জানাতে হবে। আরও আরও মানে অনেক সুন্দর সুন্দর মুমেন্ট ছিল যেগুলো আমি সবসময় তার ক্যামেরা অন করে থাকা যায় না, তো ভুলেও গেছি আর সেরকম কোনো পজিশনও ছিল না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে নতুন আবারও একটা ভিডিওতে। আর সবার ভিডিওটা শেষের আগে আমি যেটা বলবো, তোমরা কিন্তু সকলে আমাদের জন্য প্রার্থনা করো, আমরা যেন এইভাবেই হাসি মজা ঝগড়া ঠাট্টা করতে করতে একসাথে কাটিয়ে দিতে পারি, আর ভালো করে যেন দুজনে একসাথে ভক্তি জীবনটা পালন করতে পারি এবং আমার আমাদের যেন প্রত্যেকটা চেষ্টাতে আমরা সফল হতে পারি। তো তোমরা সকলে আমাদের জন্য প্রার্থনা করো এবং আমাদেরকে আশীর্বাদ করো। তোমাদের সকলের জন্য অনেক ভালোবাসা রইলো, অনেক প্রার্থনা রইলো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ কি জয়, হরে কৃষ্ণা।